নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime বাংলায় আপনাদের সকলকে স্বাগত। এবং আগামী 6 জুন ইন্ডিয়া ভার্সেস কুয়েতের যে ম্যাচ রয়েছে যুবভারতী ক্রীড়াঙ্গনে, এবং যে ম্যাচ কিন্তু কার্যত Sunil Chhetri র শেষ ম্যাচ, এবং সেই ম্যাচে কিন্তু একটা টিকিটের হাহাকার রয়েছে। ইতিমধ্যেই অনলাইন থেকে টিকিট ছাড়া শুরু হয়ে গিয়েছে এবং টিকিটের যে দাম, সেই দাম ইতিমধ্যেই ফিক্সড করে ছেড়ে দেওয়া হয়েছে Ifa তরফ থেকে। কিন্তু অফলাইন অনলাইন টিকিট আরও কবে ছাড়া হবে, আরও কবে কবে ছাড়া হবে, সেই দিনক্ষণ কিন্তু জানালেন Ifa সচিব অনির্বাণ দত্ত। এবং অফলাইন টিকিট কবে থেকে দেওয়া হবে এবং অনলাইনে কত সংখ্যক টিকিট এখনো পর্যন্ত ছাড়া হয়েছে এবং আরও কবে ছাড়া হবে, সেই সমস্ত কিছুর আপডেট কিন্তু দিলেন সচিব অনির্বাণ দত্ত। তো কি বলছেন তিনি, চলুন সেটাই শুনে নেওয়া যাক। বলেন।
অনলাইন আমরা খেপে খেপে ছাড়ছি যাতে কেউ ব্লক বুকিং করতে না পারে, যতটা আমাদের পক্ষে সম্ভব যাতে ডাইরেক্ট টু স্পেকটেটার্স টিকিট যায়। কারণ এরকম একটা আমার কাছে ইনফরমেশন এসেছিল যে কিছু কিছু জায়গায় লোক বসিয়ে একসাথে টিকিট অন হওয়া মাত্র অনেকজন লোক নিয়ে বসে থাকে, সবাইকে দিয়ে বুক করে একবারে টিকিটটা তুলে নেয়।
হুম হুম
সেটাকে আটকাবার জন্য আমরা প্ল্যান করেছি যে আমরা খেপে খেপে টিকিটটা ছাড়বো, যাতে বারবার করে বুক করতে হয় যদি কেউ একবারে বুক করতে চায়, সেই জায়গাটা যাতে ডাইরেক্ট স্পেকটেটাররা বেশি মাত্রায় টিকিট পায়, টিকিটটা ব্ল্যাক মার্কেটিয়ারদের হাতে না যায়।
আচ্ছা,
আর অফলাইন টিকিট সেই জন্যই আমরা খুব সীমিত রেখেছি। আমাদের যারা অ্যাফিলিয়েটেড ইউনিট আছে তাদের সকলকে একটা কোটা দেওয়া হয়েছে অফলাইন প্রাইস টিকিটের, যে তারা সেই টাকাটা আগে থেকে যদি Ifa তে জমা করে দেয় তবে Ifa থেকে তারা সেই টিকিটটা পেয়ে যাবে।
পেয়ে যাবে।
তাদেরকে সেই টিকিটটার ব্যবস্থা করে দেওয়া হবে। একটা 30টার কোটা রাখা হয়েছে প্রত্যেকটা অ্যাফিলিয়েটেড ইউনিটের জন্য। যে প্লেয়ার বা ক্লাব কর্মকর্তা তারা তো 12 মাস ফুটবলটা নিয়েই থাকে, তো তাদের একটা অধিকার আছে এই টিকিটের।
হুম
যখন স্পেশালি Ifa অর্গানাইজ করছে ম্যাচ, তখন Ifa অ্যাফিলিয়েটেড ইউনিটদের তো একটা অগ্রাধিকার থাকে, সেই জন্য আমরা একটা ক্লাব কোটার ব্যবস্থা করছি।
হুম
এছাড়া মেজর টিকিটই অনলাইন যাচ্ছে, কিছু টিকিট হয়তো আমরা সীমিত কিছু নাম্বার অফলাইন পরে দিয়ে করতে পারি। এখনো ডিসিশনটা আমাদের ফাইনাল হয়নি, কারণ অফলাইন টিকিট যেটা হয় হলো ছেপে স্ট্যাম্প হয়ে আসতে অনেকটা সময় লেগে যায়, তো অফলাইন টিকিট বিক্রি করার সময়টা খুব কম পাওয়া যায় এবং বেশি আগে টিকিট বাইরে বেরোলে যেটা হয়, টিকিট জাল টিকিট হওয়ার একটা সম্ভাবনা থাকে।
হ্যাঁ, জাল টিকিট সম্ভাবনা।
যদি সেই টিকিটগুলো ভুল হাতে গিয়ে পড়ে, সেক্ষেত্রে তারা দুটো টিকিট কিনে হাতে পেয়ে গেলে সেটা থেকে জাল টিকিট ছাপিয়ে বিক্রি করে, যেটা দর্শকদের জন্য ভেরিফাই করা সম্ভব না।
হ্যাঁ, আমরা আইপিএল এ দেখেছি।
আমরা হয়তো স্টেডিয়ামে ঢোকার সময় স্ক্যানারে ধরতে পারবো যে টিকিটটা আসল নয়, কিন্তু যে দর্শক লোকের থেকে কিনছে খেলা দেখতে উঠলি, সে কিন্তু টিকিটটা ভেরিফাই করতে পারবে না টিকিটটা আসল না নকল।
হুম হুম
তো সেক্ষেত্রে অনেক মানুষ ঠকে যায় এবং এটা কিন্তু আগেও বহুবার হয়েছে বিভিন্ন ম্যাচে।
হুম
তো আমরা চেষ্টা করছি যে যদি প্রাইস টিকিট বেরোও, যদি লাস্ট মোমেন্টে গিয়ে অফলাইন টিকিট বেরোবে, সেটা খুবই সীমিত মাত্রায় বেরোবে এবং সেটা লাস্ট মিনিটের আগে তো বেরোবে না, তাই আমরা সবসময় এনকারেজ করছি অনলাইনে নেওয়ার জন্য এবং মেজরটাই অনলাইনে যাবে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।